মা শয্যাশায়ী আর তুমি দীক্ষা দিয়ে বেড়াচ্ছ? ঠাকুরের কোথায় বলা আছে সংসারের কাজ ছেড়ে দিয়ে ঠাকুরের কাজ করে বেড়াতে হবে, ঘর সংসার দেখা যাবে না? বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি থেকে জানাই রানন্দিত জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটি অমীয় কথা, আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা কি জানি না, আনন্দও জানি না, আমি শুধু তোমাকে চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা তিনি মঙ্গল করেন। এক কর্মী দাদা জানালেন, তার বোন তাকে দোষারোপ করছে, বলছে মা শয্যাশায়ী আর তুমি দীক্ষা দিয়ে বেড়াচ্ছ, ঠাকুরের কোথায় বলা আছে সংসারের কাজ ছেড়ে দিয়ে ঠাকুরের কাজ করে বেড়াতে হবে, ঘর সংসার দেখা যাবে না। একথা ফোনে শুনে তিনি যেখানে দীক্ষা দিচ্ছিলেন সেখান থেকে বাড়ি ফিরে আসছেন। ফেরার পথে তার মনে পড়ল, সেম রাখি না কুল রাখি, এর বিচারে সেমকেই ধরে রাখার কথা। তিনি তখন মনে মনে ভাবলেন, মায়ের অসুস্থতায় আমি গিয়ে কি করব। আমি তো ডাক্তার নই, সবচাইতে বড় ডাক্তার সেও তো তার মাকে ধরে রাখতে পারে না। অতএব রক্ষাকর্তা যিনি, তার কাজ করাই বুদ্ধিমানের কাজ। তাই আবার গাড়ি ঘোরালেন। দীক্ষা দিয়ে বাড়ি ফিরে এসে দেখেন মা সম্পূর্ণ সুস্থ। মা জিজ্ঞাসা করছেন, কত দীক্ষা হলো? দীক্ষার খবর শুনে তার মাও খুব খুশি হলেন। জয় গুরু।